সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন আগে ভাইরাল হওয়া ভিডিওটি নিয়ে অবশেষে মুখ খুলেছেন শফিকের বর্তমান গার্লফ্রেন্ড সোনালী। তিনি জানান, পুরো ঘটনাটা শুনলে অনেকেই বিস্মিত হবেন, তাই অনুরোধ করছি বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। শফিকের ভিডিওটি ছড়িয়ে পড়ার পর খুব দ্রুত ফেসবুক, টিকটক, ইউটিউব সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ে এবং কোটি কোটি ভিউ পায়, কমেন্টও হয় লক্ষ লক্ষ। ফলে এ বিষয় নিয়ে সোনালী আর নীরব থাকতে পারেননি। তিনি দর্শকদের কাছে ক্ষমা চেয়ে জানান যে ভিডিওটি তাদের দুজনের ব্যক্তিগত সময়ে মজার ছলে তৈরি করা হয়েছিল, কিন্তু তাদের এক বন্ধু নাকি সোনালীর অজান্তে তার ফোন থেকে ভিডিওটি নিয়ে অনুমতি ছাড়াই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেন। সোনালী বলেন যে তিনি নিজের ভুল স্বীকার করলেও অনুমতি ছাড়া ব্যক্তিগত ভিডিও প্রকাশ করা কি ঠিক হয়েছে এ ধরনের প্রশ্ন তোলেন। সোনালী আরও জানান যে ঘটনার কারণে তিনি আইনি ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, কারণ এর ফলে তিনি চরম বিব্রত অবস্থায় পড়েছেন, কোথাও যেতে পারছেন না এবং সারাদিনই ঘরে থাকতে হচ্ছে। শেষে তিনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে শুধুমাত্র বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হলেই ব্যক্তিগত বা নোংরা ধরনের ভিডিও তৈরি করা কি জরুরি? তো দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন।